আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কৃষি শিক্ষা বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এই আমড়া গাছটা রোপণ করব। তো আমরা যেখানে রোপণ করব সেটা একটা দোকানের সামনে, এই যে রাস্তার পাশেই দোকান। তো এখানে গাছটা লাগানোর মূল উদ্দেশ্য হলো আমাদের ছায়া, প্রথমত ছায়া দিবে গাছটা, আর দ্বিতীয়ত আমরা এখান থেকে ফল পাবো, সেখান থেকে আমাদের কিছু লাভও হবে, আমরা আর্থিকভাবে লাভও হতে পারবো। কিন্তু আমরা যেখানে গাছটা লাগাবো সেখানে একটু বালুর পরিমাণটা বেশি, তো আমরা আগে কোদাল দিয়ে বালুটা তুলে নিয়েছি, উঠায় নিয়েছি বালুটা। বালুটা উঠা নেওয়ার পর আমরা সুন্দর করে শাবল দিয়ে শাবল দিয়ে জায়গাটা সুন্দর করে গাছের মাপে খুঁড়ে নিয়েছি। এবার এখানে আরেকটু খোঁড়, আরেকটু খোঁড়, আরেকটু গর্ত কর, কিছু কিছু জৈব সার আমরা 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 কীটনাশক কোনো প্রকার দোকান থেকে ক্রয়কৃত কীটনাশক ব্যবহার করবো না, আমরা কিছু জৈব সার ইউজ করব। আপনাদেরকে সবই দেখাবো সম্পূর্ণ ভিডিওতে। তারপরে আমরা গাছটা আসলে রোপণ করব। এখান থেকে আমরা কিছু পরিমাণে জৈব সার আসলে সংগ্রহ করব, আমাদের তৈরিকৃত জৈব সার।
ওই লাদি আছে।
সুন্দর করে গর্তের ভিতরে আগে জৈব সারটা পরিমাণ মতো দিয়ে নেবেন, তারপরে আসলে গাছটা পুঁতে দিবেন। নেক্সট গাছটা দিয়ে ও গাছের যে আসলে পলিথিন থাকে একটা, এই পলিথিনটা আগে ভালো করে ছিঁড়ে নেবেন, তাহলে গাছের যে শিকড়গুলো আছে সেগুলো বের হতে সুবিধা হবে।